শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Munu's World-এ আপনাদের সকলকে স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই এই ফুল গাছগুলোর কাছে এসে মনটা যেন ভরে গেল। সকালের প্রাকৃতিক হাওয়া, পাখির ডাক, আহা হা হা, মনটা যেন শান্ত হয়ে গেল। তো একটা কালো রাতের পরেই তো একটা সকাল আসে, তাই না? যত কালিমা মুছে গিয়ে আবার ভোরের আলো ফোটে। তো সকালবেলায় এদিকে গরম গরম চা খেয়ে নিলাম। চা না খেলে কোনো কাজেতে মন লাগে না। কাজ বলতে কি, আছি তো বাপের বাড়িতে, মায়ের ঘাড়ে খাচ্ছি বসে বসে, আর তো কোনো কাজই নেই।
তারপর চলুন দেখি আমার পুচকু সোনা কি করে। মামা উঠে গেছিস? ওকে দিদা এই ঘুম পাড়িয়ে দিয়ে গেল আর ও ঘুমাচ্ছে। আমার বিছানার যা অবস্থা, কি করবো? এখানে বোন ঘুমাচ্ছে, এখানে পুচু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, জেগে জেগে ঘুমাচ্ছে, জেগে জেগে ঘুমাচ্ছে। দিদা এই ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে গেল, ও জেগে জেগে ঘুমাচ্ছে। তো কি করব বলুন, এখানে বাচ্চার কাঁথা টাতা থাকে, ঘর তো এমনি অপরিষ্কার হয়ে থাকবে, বিছানার যা অবস্থা। মাম্মাম আবার কাঁদতে শুরু করলি। মাম্মাম কি হয়েছে? মাম্মাম কি হয়েছে? চুপ করো, আমি চলে এসেছি। তো এই পাস করে শুইয়ে দিয়ে গেছে, তো ও উঠে কাউকে দেখতে পায়নি, ওই জন্য কাঁদতে শুরু করে দিয়েছে। কাঁদছো কেন মাম্মাম? গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলে দাও সবাইকে গুড মর্নিং, সকলকে বলে দাও।
তারপর আমি রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে মা পুচকুর জন্য গরম জল বসিয়েছিল, হাঁড়িতে করে গরম জলটা বসিয়েছে। ওই হাঁড়িতেই আমি পুচকুর বাটি চামচগুলো ফোটাবো আর ফিডিং বোতলগুলো ফোটাবো। তো পুচকু ওদিকে পটি করেছে, এত মাখামাখি করেছে আমি আর পারছি না পরিষ্কার করতে, তাই মাকে ডেকেছিলাম, মা পরিষ্কার করে দিয়ে যাও। তো এই যে গরম জল হয়ে গেছে, আমি ফ্লাক্সে ঢেলে নিলাম, দিয়ে তারপর মাকে তুলো দিয়ে দিলাম, মাই পুচকুকে পরিষ্কার করে নিচ্ছিল। এই যে এখানে আমার মা তার আদরের নাতনিকে পরিষ্কার করছে আর ও চুপচাপ শুয়ে আছে। তো তারপরে আবার রান্নাঘরে চলে আসি, হাঁড়িতে জল গরম করতে দিয়ে আমি বাটি চামচগুলো ফুটিয়ে নিই। যেহেতু বাটি চামচ ফিডিং বোতল এগুলো আমি গরম জলে ফোটাবো, তো তার আগে আমি একটু ভিম জেল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কেন কি রাত্রেবেলায় যখন খাওয়ানো হয়, খাওয়ানোর পর একটুখানি দুধ রয়ে যায়, থেকে গেলে না সেটা এমনভাবে বসে যায় যে মানে সাবান দিয়ে বা ওই ভিম জেল দিয়ে না তুললে উঠে না। এই যে কাল রাত্রিবেলায় পুচকু দুধটা খায়নি, ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে তুলে খাওয়ালে বড্ড কান্নাকাটি করে, ওই জন্য আমি ছেড়ে দিই। তো এইসব কাজগুলো মাই করে। যেহেতু বাড়িতে আজকে অনেক গেস্ট আসবে, গেস্ট বলতে বোন বোনের হসপিটালের দুজন সিস্টার আসবেন, তার ফ্যামিলির কিছুজন আসবেন। তো এই জন্য বাড়িতে অনেক কাজও আছে। তাছাড়াও আমার বড়দিরা আসবে, মানে আমার নিজের দিদি বড়দি, আমরা তো তিন বোন, তো আমার বড়দি আসবে। আমার বোনপোর পরীক্ষা হয়ে গেছে, অনেক দিন ধরে মা বাড়ি মা বাড়ি আর যাবো বলে কান্নাকাটি করছে, তাই জন্য বড়দি আসবে আজকে বিকালে। এই যে এটা আমাদের বাড়ির বাইরে রান্নাঘর, এখানে কাঠের উনানে রান্না হয়। রাতের খাবার সব কিছু ঘরের ভেতরে হয় আর দিনেরটা এখানেই হয়।
দিদা, আমি পুচকুকে খাওয়াতে যাচ্ছি, বাটি চামচগুলো ফোটাতে দেওয়া আছে, তুমি আসলে ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেবে।
তো তারপর আমি পুচকুকে খাওয়াতে চলে আসলাম। সকালে ওকে একটু দুধ গুলেই খাওয়াতে হলো। তো এই যে ওর ছোটদাদাও কাঁদছিল বলে ঝুনঝুনি বাজিয়ে ওকে
আমার সোনাটা, ওই সকাল সকাল আমার মাম্মাম বুড়িকে ঘুম থেকে তুলতে চলে এসেছি। আমার মাম্মাম ঘুম থেকে সকাল সকাল উঠে গেছে, দিয়ে তারপর পটিও করে নিয়েছে, দিয়ে এখন খাওয়াও হয়ে গেছে, এতে পরে জামা প্যান্ট পরা হয়ে গেছে। এবার আমার পোচাটা ভালো ছেলে হয়ে গেছে। আমার সোনাটাকে আদর করে দিচ্ছি একটু। একটু খেলা খেলা করতে হবে এরপরে, অনেক কাজ আছে তো, অনেক কাজ আছে, একটু খেলা করো। আজকে কালকে এসেছে ছোট মণি, আজকে আসবে দাদামণি আর বড়মণি। বড়মণি আসবে আর দাদামণি আসবে। হুম।
তারপর পুচকুকে একটু আদর করে ঘুম পাড়িয়ে দিয়ে রোদে শুইয়ে দিলাম, যেহেতু বাইরে একটু রোদে এসেছে। তো তারপর আমি রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি বিছানা চাদরটা তুলে নিলাম। দুদিন বাদ বাদই বিছানার চাদরটা চেঞ্জ করি, বাচ্চা মানুষ তো কখনো হিসি করে দেয়, তো নোংরা হয়ে যায়, তো সব সময় বিছানার ওপরেই থাকা হয় ওকে নিয়ে। তো এই যে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে পুচকুর এই বালতি ব্যাগে অনেকগুলো জামা আছে, এগুলো এলোমেলো হয়ে আছে, একটু গুছিয়ে নিলাম। তারপর অন্যদিকে চলে আসলাম দিদার কাছে রান্নাঘরে। দিদা রান্নাঘরে শাক বাছছিল, আমি একটু দিদার হাতে হাতে করে দিলাম, শাকগুলো বেছে দিলাম, দিদা কেটে নিল। তো অনেক আমাদের এটা জমিতে লাগানো, নিজেদের জমিতে লাগানো পুনকোর শাক। তারপরে এখানে কুমড়ো ফুল ধরে আছে। বোন দেখে বলছে, দিদি কুমড়ো ফুলের বড়া খাবো। তাই আমি গিয়েছিলাম কুমড়ো ফুল তুলতে। তারপর আমি দোতলায় চলে আসলাম। এখনও দোতলার কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। তো এখানে একটা ছোট বেড দেয়া আছে। বাড়িতে যখন কেউ গেস্ট আসে তখন বাবু ওপরে এসে শয়, বাবু মা ওপরে শয়। তো এই জন্য একটু বিছানার চাদরটা পেতে দিলাম।
তারপর পুচকু কাঁদছিল, পুচকু কাঁদছিল, তাই বোনকে বললাম তুই বাকি কাজটুকু করে দে। আমি নিচেতে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওর মুখগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, মুখ চোখগুলো। ঘুমালে ভালোভাবে পরিষ্কার করতে দেয়, না হলে খুব কান্নাকাটি করে। তো তারপরে আমি স্নান করে নিই। মা জামা কাপড়গুলো কেচে বালতিতে রেখেছিল, আমি সেইগুলো রোদেতে মেলে দিলাম একে একে। তো এখানটাতে রোদ বেশিক্ষণ থাকে, তো জামা কাপড় শুকিয়ে যায়। আজকে রোদের জোর একদমই ছিল না, জানি না জামা কাপড়গুলো শুকাবে কি না, তো ওই মিলে দিলাম। এক শীতকালে রোদের খুব প্রয়োজন, তাই না? নিজেদের গা হাত পায়ে রোদ লাগলেও বেশ ভালো লাগে। তো তারপর অনেকটা দেরি হয়ে গেছে, এদিকে খিদেও পেয়ে গেছে, খাবার খেতে বসে গেছিলাম। তো বিকালবেলায় বসে আছি, তারপর আমার দিদি এসে উপস্থিত।
জল খাবে? জল খাতে। এই যে আমার দিদি, আমার দিদি এসেছে। ও আসতে পারলি?
জামাইবাবু অফিস থেকে আসার পর দিদিকে পৌঁছে দিয়ে গেছে।
না বলবো দিয়ে।
তো এই যে শালি আর জামাইবাবু যেরকম সম্পর্ক, আসতে না আসতেই আমার পেছনে লেগে গেছে টিকটিকির মতন। তো
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মাম্মা? এটা কি হচ্ছে তোমার?
এই যে আমার মেয়ের গরবের কান্না। তারপর সন্ধ্যেবেলায় সবাই মিলে টুকটাক খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। আজ ব্লগটি এই পর্যন্ত।